আপনার মাধ্যমে যদি কেউ নেয় তার জন্য একটা বিশেষ ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের সেই অনুরোধে আমি আবারও সেই শোরুমে চলে এসেছি এবং আপনাদেরকে জানানো হবে এখানে বিভিন্ন ক্যাটাগরির যে বাইকগুলো রয়েছেন এবং বাইকগুলোর কত টাকা প্রাইস এবং এখানে যে কিস্তির মাধ্যমে যে বাইকগুলো দেওয়া হয় এবং কত রেট। আমাদের সাথে হেলাল ভাই রয়েছেন এবং হেলাল ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো এখানে যতগুলো গাড়ি আছেন এবং গাড়িগুলোর কত টাকা রেট আমরা সেই শুনবো। হেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসলাম আপনার শোরুমে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এবং দর্শকেরা যা অডিয়েন্সরা যারা আছে, আমি একটা শর্ট ভিডিও ছাড়ার পরে অনেক ভিউ হয়েছে এবং সেখানে অনেকজন কমেন্ট করছে ভাই কোনটা রেট কত এবং কি কি গাড়ি আছেন এবং কিভাবে দেওয়া হয়, আমাদের একটু গাড়িগুলো একটু দেখাবেন এবং কোনটা রেট কত এবং কিস্তির মাধ্যমে নিতে পারে এবং আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কত টাকা ছাড় আছে সেই বিষয়ে বিস্তারিত আমাদেরকে একটু দেখাবেন।
আমার কাছে আজকে অনেক নতুন নতুন কালেকশন আছে, যেমন দেখতে পারেন এই হিরো এসএফ ডিলাক্স, এটা এসি ছাড়া নতুন একটা সুন্দর একটা গাড়ি। আরেকটা আছে এখানে এসি, এটা বয়স মাত্র 3.5 থেকে 4 মাস হবে, এটা একটা নতুন গাড়ি। আরেকটা আছে তার সাথে জোড়া পাখি, এটাও এসি মডেল। এটারও দাম আপনাকে এটা দেওয়া যাবে বর্তমান মডেলের যে নতুন গাড়িটা আছে এটা দেওয়া যাবে আপনাকে মাত্র 80,000 টাকা দেওয়া যাবে।
এটার রেট কত? 80,000।
যদি আপনি কিস্তিতে নেন সে সুবিধা আছে, আর আপনার মাধ্যমে যদি কেউ নেয় তার জন্য একটা বিশেষ ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই এখানে একটা আছে, এটা এসি মডেল, এটা গাড়ির বয়স মাত্র 3 থেকে 3.5 মাস অথবা 4 মাস হতে পারে। এটা আপনাকে দেওয়া যাবে এই মুহূর্তে কিস্তির মাধ্যমে 90,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে। আর যদি সে ক্যাশে নেয় তার জন্য আরো কিছু ছাড় দেওয়া যাবে। এটাও সেম কোয়ালিটি হবে, সেম দাম হবে। এখানে একটা আছে, এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস গোল্ডেন কালার, এটা গাড়ির দাম অনেক কম আছে, নতুন একটা গাড়ি প্রায় চলছে, প্রায় 1 থেকে 1.5 বছর চলছে। এটা গাড়ি আপনার 75,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে, আপনাদের যে নিবে তার জন্য ভালো হবে, খারাপ না। এই যে বর্তমান যুগের সেরা গাড়ি ড্রিম, এই গাড়িটা বর্তমান মাইলেজটা অনেক ভালো, প্রায় 70 প্লাস যাচ্ছে। এই গাড়িটা আপনার দেওয়া যাবে আপনাকে 90,000 টাকা, এটা দেওয়া যাবে আপনাকে। এই যে এখানে একটা আছে number plate complete, Discover 125, Nilphamari number, 24 সাল পর্যন্ত মেয়াদ আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। এটা আপনাকে 1,10,000 টাকা হলে দেওয়া যাবে। এখানে একটা আছে ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক, সুন্দর একটা গাড়ি, টায়ার টুয়ার ইনশাল্লাহ খুব ভালো আছে। এই গাড়িটা আপনাকে 1,30,000 টাকা হলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আরো আছে নতুন নতুন কালেকশন, এই যে একটা আছে সুন্দর একটি কালার গাড়ি পালসার 21-এর মডেল, এটা গাড়ি ওয়ান টেস্ট, এটা আপনাকে মোটামুটি বর্তমান 1,40,000 টাকা হলে দেওয়া যাবে। এটা হচ্ছে 22-এর মডেল, নাম্বার প্লেট কমপ্লিট, 22 থেকে 24 পর্যন্ত মেয়াদ আছে। এটা আপনাকে 1,70,000 টাকা হলে দেওয়া যাবে।
এই একটা গাড়ি আছে, এটা একদম সুন্দর গাড়ি, এটা একদম নতুন বলা যায়, মাস্টারের গাড়ি তো অল্প দিন চালাইছে। এই গাড়িটা আপনার যে নিবে তার জন্য খুবই ভালো হবে, একদম নতুন গাড়ি। এটা আপনার 1,60,000 টাকা হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে আরো একটি আছে অ্যাপাচি RTR, নতুন স্টিকার যেটা বাইরেছে মোটা চাকা, এটা আপনার 1,28,000 থেকে 25 পর্যন্ত আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। আরো ক্যাশে নিলে আরো কম কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই আরো আছে এই পাশে আরেকটা আছে, এই যে এসি, এটাও প্রায় আগের মতনই একই সেম, 90,000 টাকা পর্যন্ত হলে দেওয়া যাবে। আরো কিছু কিছু আমাদের আছে এই অঞ্চলে, আমাদের এই গাড়িগুলো খুব ভালো চলে, নতুন মডেল। এটা মাত্র 6 থেকে 7 মাস চালিয়েছে, নতুন মডেল গাড়ি। হ্যাঁ, আরো আছে কয়েকটা, নিলে ইনশাল্লাহ আমাদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের মাধ্যমে হোক অথবা আমাদের শোরুমের মাধ্যমে হোক ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এগুলো রেট কত ভাই? এগুলো সব কি একই রেট?
এগুলো না ভাই, এগুলো অনেক কোয়ালিটি আছে, এগুলো এটা নাম্বার টাকা জমা আছে, এটা প্রতিটাই নাম্বার টাকা জমা আছে। এগুলো আপনাকে 40,000 থেকে শুরু করে আপনার 60,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে। মানে এটা গাড়ি আপনার 60,000 টাকা, এটা গাড়ি মাত্র বয়স মাত্র 5 থেকে 6 মাস। এই গাড়িটা আপনার বর্তমান নতুন মূল্য 85,000, নাম্বার সব প্রায় 1 লাখ করবে, আপনার একদম 60,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে। আরো যদি আসে কেউ ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই, আসবেন, দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, বর্তমানে এই শোরুমে যেসব গাড়িগুলো রয়েছে সেসব গাড়ি কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে এবং এখানে রেটগুলো কিন্তু একদম দেওয়া হয়েছে। কিন্তু আপনাদেরকে জানাই, যারা বিভিন্ন জায়গা থেকে এই গাড়িগুলো ক্রয় করতে আসবেন এবং এখানে বৈধ এবং সবকিছু লাইসেন্স থেকে শুরু করে আপনি লাইসেন্স সহ গাড়ি নিতে পারবেন। এবং ঘটনা হচ্ছে এখানে আপনাদের একটা বলি যে কিস্তির মাধ্যমে যে গাড়িগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং অন্যান্য যে শোরুমগুলো রয়েছে সেই শোরুম থেকে অনেক রেটে কম দামে এখান থেকে আপনারা গাড়িগুলো আপনার পছন্দের মধ্যে এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং আপনাদের যেসব কালেকশন দেখানো হয়েছে এবং আমার ভিডিও দেখে এসে আমার কথা বললে অবশ্যই সেখান থেকে ডিসকাউন্ট 100% পাবেন। এবং বেলাল ভাই আছেন। আর আপনাদেরকে জানিয়ে দিই লোকেশনটা দিনাজপুরের খানসামা উপজেলার যে Asha motors, proprietor Mohammad Arif Shah, mobile number সহ আমি দিয়ে দিব এবং প্রয়োজনে যোগাযোগ তাদের সাথে করবেন, আমার সাথে নয়। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, আমি তাদের নাম্বার ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই শোরুমে আসার আগে অবশ্যই ফোন করে আসবেন যে এই গাড়িটা পাওয়া যাবে কিনা। দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম সুজন শেখ, আর আমার সাথে ভাই গাড়িগুলো দেখালো হচ্ছেন বেলাল ভাই। তা আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।